আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে ল্যাপটপগুলো দেখাবো আপনাদেরকে খুবই কম বাজেটের মধ্যে, যারা ফ্রিল্যান্সিং এর কাজ শিখতেছেন, এমনকি কাজ শিখবেন, এমনকি ভিডিও এডিটের কাজ শিখবেন বা শিখে ফেলেছেন, কম বাজেটের মধ্যে ল্যাপটপ দরকার, তাদের জন্য আমাদের কাছে ল্যাপটপগুলো রয়েছে। এখন আজকে প্রথমে কিছু কথা বলে নিই, যেটা হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা। ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা আসলে সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে না, তার কারণে আপনার হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা জানেও না, অনেকে কমেন্টে জিজ্ঞাসা ফেলে। এখন আজকে ফার্স্টে বলে দিই, সব প্রতিদিন তো লাস্টে বলে দিই, যেমন সাত হাজার টাকা অথবা সাত হাজার টাকার নিচে যে বাজেটের ল্যাপটপগুলো আছে এগুলোর সাথে আপনি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, অথবা আর হচ্ছে ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সাত হাজার টাকার উপরে যে ল্যাপটপগুলো আছে এইগুলোর সাথে আপনি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সেই ক্ষেত্রে আমাদের যে সার্ভিস ওয়ারেন্টির কার্যক্রমটা যেটা হয়, সেটা আপনার যে কোনো পার্টস সমস্যা হলে ওটা আপনার বহন করতে হবে, আর আমাদের এখানে শুধু সার্ভিসটা করে দেওয়া হবে। আর যদি কোনোভাবেই দেখা যায় এক বছরের মধ্যে যে সার্ভিস ওয়ারেন্টিটা থাকে, যে মাদারবোর্ডটা ডেট হয়ে গেছে, মাদারবোর্ডের ওই চেঞ্জ করার টাকাটা আপনার দিতে হবে। আমি সরাসরি বলে দিই, এখানে গোপন করার কিছু নাই। আর গ্যারান্টি যেটা পনেরো দিনের যে গ্যারান্টি, এইটা আপনি পাবেন পনেরো দিনের মধ্যে যে কোনো সমস্যা ওটা আমাদের আমাদের এখানে ল্যাপটপটা রিটার্ন করবেন অথবা নিয়ে আসবেন। আমরা যদি ঠিক করতে না পারি, আমাদের এখানে কোনো সার্ভিস দিতে না পারি, সেক্ষেত্রে আপনি সেম বাজেটের একটা ল্যাপটপ আমাদের কাছ থেকে আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন। ঠিক আছে, এখন তাহলে শুরু করি চার হাজার টাকা থেকে। চার হাজার টাকা ল্যাপটপ প্রায় আমাদের কাছে সবসময় থাকে, যে এইচপির মডেলগুলো থাকে কমপ্যাকের, তারপর স্যামসাং এর মডেলগুলো থাকে। এটা আছে যেমন হচ্ছে ইন্টেল অ্যাটম প্রসেসর সহ দেখাই, ইন্টেল অ্যাটম প্রসেসর প্লাস হচ্ছে একশো বিশ জিবি হার্ড ডিস্ক আছে এটার সাথে, দুই জিবি র্যাম আছে। এটার ব্যাটারি ব্যাকআপ হবে দেড় দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আপনাদের ফ্রেশ হয়ে আছে। এটার ডিসপ্লে সাইজ হবে সাড়ে দশ ইঞ্চি, মোটামুটি ভালোই ফ্রেশ আছে। সাথে চার্জারও পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টিও পাবেন। এটা শুধু কিবোর্ডটা প্রবলেম আছে, মাত্র চার হাজার টাকা হলে এটা আপনারা নিতে পারবেন। অন্য কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এটা দিয়ে আপনি মাইক্রোসফট অফিসের কাজগুলো প্লাস হচ্ছে আপনি টুকটাক নেট ব্রাউজিং এই কাজগুলো করতে পারবেন। হ্যাঁ, টুকটাক ফটোশপ সেভেন এর কাজগুলো ইজিলি করতে পারবেন। মাত্র চার হাজার টাকা এটার দাম। এখন যেগুলো দেখাবো মানে একটু একটু সমস্যা যেগুলো, যেগুলো ব্যাটারি ব্যাকআপ, কিবোর্ড প্রবলেম, এগুলো কমের ভিতরে দিচ্ছি, এগুলো দেখাবো। শুরুতে এগুলো দেখাচ্ছি, যেটা হচ্ছে যে core i three third generation, core i three third generation দেখেন কতটা স্লিম এক মডেল লেনোভোর। হ্যাঁ, ডিসপ্লেটা কিন্তু থার্টিন থ্রি ইঞ্চ, একদম ফ্রেশ আছে, ঠিক আছে, একদম স্লিম, কিন্তু আপনার কিবোর্ডটা প্রবলেম রয়েছে, এটার ব্যাটারিটা ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার সাথে ফোর জিবি র্যাম, তিনশো বিশ বা পাঁচশো জিবি হার্ড ডিস্ক রয়েছে। এটার প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন আপনারা। এটা দিয়ে কিন্তু আপনি ফ্রিল্যান্সিং এর কাজও করতে পারবেন, প্লাস ভিডিও এডিটও করতে পারবেন, প্লাস হচ্ছে আপনি মানে শেখার জন্য যা দরকার সবই করতে পারবেন ইনশাল্লাহ। এর পরবর্তী যেটা দেখাবো এটা আর একটু কমের, এটা হচ্ছে এসআর ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এসআর এসপায়ার পঞ্চান্ন বত্রিশ, ঠিক আছে। এটার ডিসপ্লে সাইজ হবে ফিফটিন সিক্স, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, এমনিতে মোটামুটি ফ্রেশ আছে। এটার ব্যাটারি নাই, সাথে চার্জার পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টিও পাবেন। এটার সাথে ফোর জিবি র্যাম আর দেখা যায় একশো ষাট থেকে বা পাঁচশো জিবি পর্যন্ত এগুলো হার্ড ডিস্ক হয়ে থাকে। এটার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা। এটা কিবোর্ডটা আর ব্যাটারিটা প্রবলেম আছে, কিন্তু পাঁচ হাজার টাকা আপনারা নিতে পারবেন ফোর জিবি র্যাম সহ। এটা ডুয়েল কোর প্রসেসর রয়েছে, dual core core two processor রয়েছে এটার সাথে। এরপর যেটা দেখাবো আর একটা এসআর এর, এটা হলো চোদ্দ ইঞ্চি সেমি কনফিগারেশন, এগুলো কোর টু সিরিজ। এটার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটার সাথে দুই জিবি র্যাম আছে, একশো ষাট থেকে তিনশো বিশ জিবি পর্যন্ত হার্ড ডিস্ক হয়ে থাকে। এটা কিবোর্ডটা প্রবলেম আছে আর ব্যাটারি ব্যাকআপ নাই। এটার প্রাইস এটার প্রাইস হতেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। বড় সাইজ কিন্তু, হ্যাঁ, চোদ্দ ইঞ্চি। এটার সাথে চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাবেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এখন থেকে সবগুলো আলোকে দেখাবো, এখান থেকে আর কোনো সমস্যা মাল নাই। এখন শুরু করি কম প্রাইসের থেকে। এই যে সাত হাজার টাকা, এটা হবে সাত হাজার টাকা। এটার মডেলটা হচ্ছে কম্প্যাক্ট এসপি কম্প্যাক্ট চারশো বিশ। এটার মডেলটা হচ্ছে দেখেন ফ্রেশ কন্ডিশন, অনেকটা ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপগুলো থাকে। এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, প্লাস হচ্ছে ফোর জিবি র্যাম পেয়ে যাবেন, তিনশো বিশ বা পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। একদম ফ্রেশ কন্ডিশনই আছে। এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় কিন্তু এগুলো কেউ দিতে পারবে না ওয়ারেন্টি গ্যারান্টি সহ। হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপটা অনেক বেশি পেয়ে যাবেন এটাতে। এরপরে যেটা দেখাবো আরেকটা ল্যাপটপ আছে সাত হাজার টাকার, এই যে এই ল্যাপটপটি সাত হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন আপনারা। এটার প্রসেসর হচ্ছে Intel Core two two dual core processor। দেখেন সুন্দর আছে ল্যাপটপটা, দেখতে সুন্দরই আছে। এটার ফোর জিবি র্যাম পাবেন, তিনশো বিশ থেকে পাঁচশো জিবি পর্যন্ত হার্ড ডিস্ক, কোনো ধরনের কোনো সমস্যা নাই, অল পারফেক্ট আছে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস মাইনাস হবে, সাথে চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। মাত্র সাত হাজার টাকা এটা নিতে পারবেন আপনারা, মাত্র সাত হাজার টাকা এটাও নিতে পারবেন। এরপর যেটা আছে আরেকটা সাত হাজার টাকার ল্যাপটপ, এটাও ডেল ব্র্যান্ডের। এটা এটার সাথে ডুয়েল কোর প্রসেসর রয়েছে, Intel Core two two dual core processor, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে রয়েছে এটার। এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন ওইটা তিন ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ হবে। ফোর জিবি র্যাম আছে, তিনশো বিশ থেকে পাঁচশো জিবি হার্ড ডিস্ক, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা, ঠিক আছে। এগুলোর কিন্তু ব্যাটারি ব্যাকআপ পারফেক্ট পাবেন ইনশাল্লাহ, তিন ঘন্টা প্লাস মাইনাসই হবে, মানে দুই ঘন্টার নিচে নামবে না ইনশাল্লাহ এগুলো। এরপর যেটা দেখাবো এই ল্যাপটপটি স্যামসাং এর একটা ল্যাপটপ। এইটা হচ্ছে আপনার ইন্টেল সেলেরন আপনার maybe second generation, Intel Celeron dual core প্রসেসরই second generation. এটার আপনার দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, মোটামুটি অনেকটাই ফ্রেশ, সিলভার কালার। এই যে দেখেন কতটা ফ্রেশ, অনেক ফ্রেশ একটা ল্যাপটপ। এটার প্রাইস বলতেছি, এটার ইন্টেল সেলেরন হবে আপনার dual core processor second generation, আর হচ্ছে ছয় জিবি র্যাম পাবেন এটার সাথে, তিনশো বিশ থেকে পাঁচশো G B hard disk, battery backup তিন ঘন্টা প্লাস মাইনাস পেয়ে যাবেন, ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রাইস মাত্র ছয় জিবি র্যাম সহ এটার প্রাইস মাত্র দেওয়া হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা আপনার এটা নিতে পারবেন স্যামসাং এর এই ল্যাপটপটি ছয় জিবি র্যাম সহ। এরপর যেটা দেখাবো এইচপি জি ফোরটি টু, এটা মডেল, ঠিক আছে। এটা কিন্তু প্রসেসর হচ্ছে Core i five first generation, Core i five first generation. এটার র্যাম হবে eight G B, eight G B RAM সহ, প্লাস হচ্ছে আপনার পাঁচশো জিবি বা তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক সহ। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এইটা প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা, এইট জিবি র্যাম সহ আট হাজার পাঁচশো টাকা, কোর I five. হ্যাঁ দেখেন এটা পেয়ে যাবেন আট হাজার পাঁচশো টাকায়, মোটামুটি অনেকটাই ফ্রেশ কন্ডিশন রয়েছে। দেখেন গোল্ডেন কালার, অনেকটা ফ্রেশ কন্ডিশন রয়েছে।
মাত্র আট হাজার পাঁচশো টাকা এইট জিবি র্যাম সহ কোর I five এর এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন। এটা ডিসপ্লে সাইজ হবে চোদ্দ ইঞ্চি। এরপর আরেকটা ল্যাপটপ রয়েছে আমাদের কাছে, এটা হচ্ছে H P Compaq C Q forty three. এটা কিন্তু অনেকটাই ফ্রেশ কন্ডিশন রয়েছে। দেখেন silver colour, silver colour plus black colour, fresh condition রয়েছে। এখানে একটু ময়লা থাকতে পারে, আমরা ওয়াশ করে দিব। এটা আসলে এটা উড়ে আসছে তো রাস্তার সাইডে দোকান হওয়াতে। এখন এটার Core i five second generation, Core i five second generation, দেখেন Core i five second generation plus হচ্ছে ফ্রেশ কন্ডিশন, ছয় জিবি র্যাম আছে এটাতে, two point four zero gigahertz processor speed. এটার ডিসপ্লে সাইজ হবে চোদ্দ ইঞ্চি, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপও ভালো পেয়ে যাবেন, তিন ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এটাতে। এটার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনের একটা ল্যাপটপ, সাথে চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এরপরে যেটা দেখাবো, এই যে তোশিবার এই ল্যাপটপটি দেখাবো আপনাদেরকে, তোশিবা। এটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনের একটা ল্যাপটপ। দেখেন বডিটা কিন্তু একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই, ঠিক আছে। এটা যদি আর একটু ভালোভাবে পরিষ্কার করা যায় একদম নতুনের মতো লাগবে চেহারা, ঠিক আছে। দেখেন ডিসপ্লে সাইজটা কিন্তু বড়, ফিফটিন সিক্স ইঞ্চি। যারা ফ্রিল্যান্সিং এর কাজ শিখবেন, যারা টুকটাক কাজের জন্য ভিডিও দেখবেন, মুভি টুভি দেখবেন, তাদের জন্য এটা পারফেক্ট হবে। দেখেন এটা চার জিবি র্যাম আছে, Pentium dual core, maybe second generation processor রয়েছে এটার। এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দুই ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা হলে এই ফ্রেশ ল্যাপটপটি আপনারা নিতে পারবেন তোশিবা ব্র্যান্ডের। পর যেটা দেখাবো, এই যে একটা ল্যাপটপ, এটা হচ্ছে H P Compaq C Q forty five. C Q forty five এর এই মডেলটা আপনারা Core i three second generation প্রসেসরের সাথে ফোর জিবি র্যাম প্লাস হচ্ছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক এটার সাথে পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দুই ঘন্টা প্লাস মাইনাস। এটার প্রাইস মাত্র মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। Core i three second generation, মাত্র আট হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ফুল ফ্রেশই আছে, ঠিক আছে। এই সাইডটা স্ক্র্যাচ থাকতে পারে, হালকা হালকা স্ক্র্যাচ আছে, কিন্তু ফুল ফ্রেশ আছে এই সেটটা, ঠিক আছে। মাত্র আট হাজার পাঁচশো টাকা আপনারা এটা নিতে পারবেন। এই ল্যাপটপটি এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন জি সিক্স, এটা জি সিক্স এর মডেল, এইচপি প্যাভিলিয়ন জি সিক্স। এটা হচ্ছে Core i five second generation, Core i five second generation plus হচ্ছে এইট জিবি র্যাম আছে এটার সাথে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস মাইনাস। দেখেন Core i five second generation, eight G B RAM, তা আবার ফ্রেশ কন্ডিশন রয়েছে। দেখেন কতটা ফ্রেশ। এটা ভায়োলেট কালার, আপনার দেওয়া হয়েছে বেগুনি কালার, Fifteen six inch display, battery backup অনেক ভালো পেয়ে যাবেন। Core i five second generation plus হচ্ছে এইট জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, ঠিক আছে। ফিফটিন সিক্স ইঞ্চি ডিসপ্লে, এটার প্রাইস মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা আপনারা এটা নিতে পারবেন। ছোট ছোট মিনি ল্যাপটপগুলো প্রাইস কমায় দিচ্ছি আজকে, আজকে কিন্তু অফার দিচ্ছি, শুক্রবার এই ডিসেম্বরের আমাদের স্বাধীনতা মাসের অফার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে দিলাম, ঠিক আছে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। Touch screen display, ten point one one inch display হবে এটার, ফোর জিবি র্যাম পেয়ে যাবেন, প্লাস হচ্ছে কোনো ধরনের কোনো সমস্যা নাই, ব্যাটারি ব্যাকআপও তিন ঘন্টা প্লাস মাইনাস পেয়ে যাবেন, আরো বেশিও পাইতে পারেন ইনশাল্লাহ। আর হচ্ছে ইন্টেল অ্যাটম এক্স ফাইভ, ঠিক আছে, এটা ফিফথ জেনারেশন ধরা হয়, ফিফথ জেনারেশনের প্রসেসর ইন্টেল অ্যাটমের, ঠিক আছে। এটার ফোর জিবি র্যাম, চৌষট্টি জিবি এসএসডি সহ অল পারফেক্ট। এটার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম, এটা অফার প্রাইস, সীমিত সময়ের জন্য নিতে পারেন। এটা যাদের বেসিক কাজের মাইক্রোসফট অফিসের কাজ করবেন, টাইপিং এর কাজগুলো করবেন, প্লাস হচ্ছে নেট ব্রাউজিং করবেন, তাদের জন্য এটা বেস্ট হবে। এরপরে আরেকটা ল্যাপটপ রয়েছে, এইটা অফার দিয়ে দিলাম। এটা হচ্ছে এসআর অ্যাসপায়ার ওয়ান সিরিজের মডেল, মডেলটা হচ্ছে সাতশো বাইশ, এসআর অ্যাসপায়ার ওয়ান সাতশো বাইশ। এটার সাথে A M D C sixty C sixty processor রয়েছে, এইচডি গ্রাফিক্সের প্রসেসর, ফোর জিবি র্যাম রয়েছে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক রয়েছে। এটার সাথে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস মাইনাস, আরো প্লাস পেতে পারেন ইনশাল্লাহ, প্লাস মাইনাস আমি বলে দিই যদি যদি একটু কমে যায় তার কারণে। কোনো ধরনের কোনো সমস্যা নাই, অনেকটা অনেকটাই ফ্রেশ, মানে ফুল ফ্রেশ বলা চলে। এটা আপনারা নিতে পারেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। সাত হাজার টাকা ছিল, পাঁচশো টাকা ডিসকাউন্ট করায় দিলাম এই মাসের জন্য, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে আপনারা নিতে পারবেন। সাথে ওয়ারেন্টি গ্যারান্টি ক্যাশ মেমো তো পাবেনই, চার্জারও পাবেন, ঠিক আছে। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আজকে ভিডিও এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে সামনে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আর একটা কথা, আমাদের ঠিকানাটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে একটু পশ্চিমে আর কি, এখানে জয় বাংলার মোড় চৌরাস্তা বলে একটা জায়গা আছে, এখানে একটা বাজার, এখানে আমাদের দোকান। আর যদি কেউ কুরিয়ার নিতে চান, কুরিয়ারে নিলে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতেই হবে, এটা ছাড়া কোনো উপায় নাই। আর আপনি মালটা চেক করে নিতে পারবেন। ল্যাপটপটা আপনি আপনার ওইখানে যাওয়ার পরে হোম ডেলিভারি সিস্টেমে যাবে, আপনি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনি চেক করতে পারবেন। যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে সাথে সাথে রিটার্ন করবেন। আমরা এখান থেকে ভালো মালটা দিই, সব সময় আমরা কোয়ালিটি চেক করে ল্যাপটপটা পাঠাই। সেক্ষেত্রে যদি কোনো সমস্যা বের হয়ে যায়, কুরিয়ারে যাইতে যাইতে অনেক ঝাঁকি ঝুঁকি প্লাস যে কোনো সমস্যা হইতে পারে, সেক্ষেত্রে আপনারা সাথে সাথে ল্যাপটপটা চেক করবেন। যদি কোনো সমস্যা পান সেক্ষেত্রে আমরা জানাইতে পারেন। আমি যদি ফোনটা না ধরি কোনোভাবে সেক্ষেত্রে আপনি রিটার্ন করে দিবেন আপনার নিজ দায়িত্বে, ওইখানে আপনার কোনো খরচা হবে না, ঠিক আছে? আপনি যদি রিটার্ন করে দেন কোনো খরচা হবে না। প্লাস হচ্ছে পরবর্তীতে আপনি যে কোনো বাজেটের ল্যাপটপ একটা নিতে পারবেন বা সেম বাজেটের ল্যাপটপ আরেকটা অন্য একটা নিতে পারবেন, যেহেতু এটা সমস্যা হয়েছে অন্য একটা নিতে পারবেন, অথবা আমরা ওই সমস্যাটা দেখে দিতে পারবো। কিন্তু আপনি যখন রিটার্ন করে যদি বলেন যে ভাই আমি অ্যাডভান্স করছি পাঁচশো টাকা, পাঁচশো টাকা ব্যাক দেন আমি ল্যাপটপ নিব না, সেক্ষেত্রে এটা সম্ভব না। কারণ হচ্ছে আমাদের যে ল্যাপটপটা ব্যাক আসবে এটা কিন্তু আমাদের টাকা দিয়ে ওটাই নিতে হবে, ডেলিভারি চার্জ কিন্তু কাটবে, এটা আমার থেকে কাটবে, আমার লস হবে, কিন্তু আপনার লসটা আমি করাবো না। কিন্তু আপনার একটা ল্যাপটপ নিতে হবে, সেক্ষেত্রে আমরা ওই দিক দিয়ে একটু পুষায় নিব, যাতে আমাদের লসটা পুষায় আসে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।